Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের সামনে আজকে এমন একটি ক্লাস আলোচনা করব যেখানে কবি, সাহিত্যিক ও খ্যাতনামা ব্যক্তিদের ছদ্মনাম নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব, যেগুলি পঞ্চায়েত পরীক্ষার জন্য যেমন গুরুত্বপূর্ণ, যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে তাদের সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। আজকে এই আলোচনার দ্বিতীয় পর্ব। এর আগে একটি পর্ব আলোচনা করেছি, যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম ফকির, সজনীকান্ত দাসের ছদ্মনাম হুতাশ হালদার, কামিনী রায়ের ছদ্মনাম জনৈক বঙ্গমহিলা, বিহারীলাল চট্টোপাধ্যায়ের ছদ্মনাম নানা পেটা হাদারাম, বিমল করের ছদ্মনাম বিদুর, বিজন ভট্টাচার্যের ছদ্মনাম সহযাত্রী, সুকুমার রায়ের ছদ্মনাম শ্যাম রায়, জীবনানন্দ দাশের ছদ্মনাম শ্রী, সমরেশ বসুর ছদ্মনাম ভ্রমর, প্রমথনাথ বিশির ছদ্মনাম নবকমলাকান্ত। পরেরটি দেখো, বিনয় ঘোষের ছদ্মনাম শ্রীবৎস, বিমল মিত্রের ছদ্মনাম জাবালি, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম মুসাফির, প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল, মতিনন্দীর ছদ্মনাম কালকেতু, নবারুণ ভট্টাচার্যের ছদ্মনাম পুরন্দর ভাট, কালিদাস রায়ের ছদ্মনাম বেতাল ভট্ট, নিহার রঞ্জন গুপ্তের ছদ্মনাম বানভট্ট, প্রমথনাথ বিশির ছদ্মনাম হাতুড়ি। দেখো, একই রাইটার বা বিখ্যাত ব্যক্তির কিন্তু অনেকগুলি করে ছদ্মনাম থাকতে পারে, তাই একটা মানে একই জনের নাম ডবল ডবল করে এসে যেতে পারে, এতে নিয়ে মানে এতে করে ঘাবড়ানোর কিছু নেই। ভবানী মুখোপাধ্যায় এর ছদ্মনাম গগন হরকরা, মহাশ্বেতা দেবীর ছদ্মনাম সুমিত্রা দেবী। পরেরটি দেখো, ললিত মুখোপাধ্যায়ের ছদ্মনাম বিজ্ঞান ভিক্ষু, মধুসূদন মজুমদারের ছদ্মনাম দৃষ্টিহীন, প্রমথনাথ বিশি এর ছদ্মনাম প্রণাবী, অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো, মোহিতলাল মজুমদারের ছদ্মনাম সত্যসুন্দর দাস, বিনয় ঘোষের ছদ্মনাম কালপ্যাঁচা, দীনবন্ধু মিত্রের ছদ্মনাম সি এফ এন্ড্রু, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম র ল ব, অবনীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম রসুন আলী, অমৃতলাল বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম অমিয়া দেবী। তাহলে বন্ধুরা, ছদ্মনাম আলোচনার এই ক্লাসটি আমি সমাপ্ত করছি। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও।